আসসালামু আলাইকুম, আশা করি আপনারা অনেক অনেক ভালো আছেন। আর অনেকদিন পর আবারও চলে আসলাম আপনাদের সাথে ভিডিও শেয়ার করার জন্য। অলরেডি রওনা করেছি এবং ঢাকার রাস্তায় আছি, কিন্তু ওয়েদার এভরিথিং অল সব মিলায় অসাধারণ লাগতেছে। কিন্তু অনেকদিন পর আসলাম, যার কারণে আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করি। এবং এই মুহূর্তে ঢাকায় আছি, ঢাকার এক প্রান্ত থেকে রওনা করা এবং দেখা যাক অন্য প্রান্ত যেতে কত সময় লাগে। হয়তো শনিবার রাস্তাঘাট ফাঁকা, এই কারণেই হচ্ছে সরাসরি লাইভে আসলাম। অন্য সময় তো মোটামুটি জ্যাম থাকে, ভালোই জ্যাম থাকে, কিন্তু আজকে ওই ধরনের জ্যাম এখনো পাই নাই। সেক্ষেত্রে আপনাদের সাথে পুরো ভিডিওটাই শেয়ার করতেছি। আর এই মুহূর্তে তো অলরেডি আছি হচ্ছে আপনার ঢাকায়। আর ঢাকার এই মুহূর্তে পরিবেশ এভরিথিং অল সবকিছু অসাধারণ। আর আমি তো মোটামুটি আপনাদের সাথে গাড়ির ভিতরে বসে বসেই ভিডিওটা শেয়ার করতেছি। আর মাঝে মাঝে লাইভে আসা হয়, মাঝে মাঝে লাইভে আসা হয় না, সব মিলায়ে এরকমই চলতে থাকে। আর আমি তো এখন এই মুহূর্তে দেখেন লাইভে বসে আছি, দেখছেন কি অবস্থা। এটা হচ্ছে বর্তমান অবস্থা। আর এটাই আপনাদের সাথে শেয়ার করতেছি। অলরেডি কে কোথা থেকে দেখছেন একটু কমেন্টে জানিয়েন। আর এটা হচ্ছে মেট্রো রেলের নিচে, উপরে হচ্ছে মেট্রো রেল আর আমি হচ্ছে নিচে আছি। আর এখান থেকে রওনা করা, সবকিছু মিলায় কিন্তু একটা অসাধারণ একটা পরিবেশ। হ্যাঁ, শনিবার হতে রাস্তাঘাট জ্যামটা কম, নাই বললেই চলে। হয়তো সামনে গেলে পেতে পারি, আজকে নাও পেতে পারি। শনিবারের কারণে হচ্ছে জ্যামটা সবসময় কম থাকে। আহ হয়তো গুলিস্তানের ওইদিকে একটু জ্যাম ছিল হালকা, আর এইদিকে তেমন একটা জ্যাম নাই। আর উপরে হচ্ছে মেট্রো রেল, আর লোক নাই তো এই কারণে গাড়িটা ছাড়তেছে না।
কারণ অনেকে অনেক ধরনের কমেন্ট করে ঢাকার কি অবস্থা কি দেখি জানার জন্য। তবে সবকিছু ভালো আলহামদুলিল্লাহ। না, আমার আগে সাইকেল যাচ্ছে, দেন রিক্সা চলে যাচ্ছে আমার আগে। এটাই সমস্যা, গাড়ির সমস্যা একটাই, রিক্সা বাসের আগে যাবে অথচ ওই গাড়ি ছাড়বে না। এটা যে কখন পরিবর্তন হবে এটাই অপেক্ষায় আছি। ও কিন্তু গেলে যেতে পারতো, কিন্তু যায় নাই, ও অটোমেটিকলি ওয়েট করতেছে। হ্যাঁ, সাইকেল, বাইক, মোটরসাইকেল সব আমার আগে যাচ্ছে, কিন্তু ও দাঁড়িয়ে আছে প্রায় চার মিনিট ধরে তো দাঁড়িয়ে আছে। আরে বাবা রে, কি করে, অবশেষে ছাড়লো। মেট্রো রেলে গেলে হয়তো সময়টা কম লাগতো, কিন্তু মেট্রো রেলে গেলে লাইভ তো আপনাদের দেখাইতে পারতাম না, এই জন্য নিচ থেকে যাচ্ছি। কিন্তু শনিবার হওয়াতে আজকে জ্যামটা কম আছে। আর কে কোথা থেকে দেখছেন? আসসালামু আলাইকুম from Bosnia. O thank you, thank you. আর এখন তো অলরেডি ট্রাভেলিং ট্রাভেলিং পার্টে, আর খুব ভালোই লাগতেছে ট্রাভেলিংটা। ঠান্ডা ঠান্ডা বাতাস, আর ঠান্ডা বাতাসের কারণে হচ্ছে আর একটু বেশি ভালো লাগতেছে। সচরাচর এরকমই থাকে না, ঠান্ডা একটু বেশি ঢাকায়। ও হ্যালো, হাই, হ্যালো কমেন্ট করছে। না, হালকা ঠান্ডা, অতটা ঠান্ডা না, মোটামুটি, হ্যাঁ বেশি না, মানে চলে, সহ্য করা যায়। কারণ বিকালে ঠান্ডাটা একটু কম, হয়তো সকালে একটু বেশি ছিল। ঢাকায় আজকে সকালে প্রচুর ঠান্ডা ছিল, বিকালে একটু কমই আছে ঠান্ডা, যার কারণে আপনাদের সাথে সরাসরি লাইভে দেখাচ্ছি। এই রাস্তাটা কোথায় কেউ যদি জানেন তাহলে কমেন্টে জানান যে রাস্তাটা কোথায় হতে পারে। সামনে একটু জ্যাম আছে মনে হচ্ছে। ওরে বাবা, হ্যাঁ, এখানে একটু জ্যাম আছে, একটু না অনেকটাই, হয়তো সিগন্যাল ছাড়ছে, আমরা পার হইতে পারবো। এখন দেখা যাক পার হইতে পারি কিনা। হুম, এটা হচ্ছে ঢাকার, আপনারাই বলেন এটা কোথায়, ঢাকার কোন জায়গায় আছে এখন? কেউ যদি এই জায়গাটা চিনেন, ঢাকার কোন জায়গা কোন মোড়, তাহলে কমেন্টে অবশ্যই জানান যে এটা কোন মোড় হতে পারে। Hello from California, U S A. Oh my God, O M G, very nice, thank you every all subscriber. এখন আছি হচ্ছে ঢাকার প্রাণ কেন্দ্রে, মানে বাংলাদেশের প্রাণ কেন্দ্র এক কথায় বলা যায়। উপরে হচ্ছে মেট্রো রেল, আর সামনে কি হতে পারে কেউ জানলে কমেন্টে জানান সামনের কোন জায়গা এটা। যেহেতু আমি আছি হচ্ছে ঢাকার একদম প্রাণ কেন্দ্র বলা যায়, আর মানে মিডল পয়েন্ট, ঢাকার মিডল পয়েন্ট। অলরেডি সিগন্যাল ছাড়ছে। হুম, আর এখন দেখা যাক সিগন্যালটা ক্রস করতে পারি কিনা। গাড়ি যেভাবে যাচ্ছে নাও পারতে পারি, দেখা যাক পারি কিনা।
না, ট্রেনে না, বাসেই। মানে আপনার হচ্ছে বর্তমানে ইয়াতে বাংলা মোটরের সামনে
আর এটা হচ্ছে আমি বসে আছি গাড়ির ভিতরে, হ্যাঁ গাড়ির ভিতরে বসে বসে আপনাদের সাথে লাইভ করতেছি আর সবকিছু আপনাদের শেয়ার করতেছি। এই মুহূর্তে ঢাকার গাড়ির ভিতরে, গাড়ির ভিতর থেকেই আপনাদের সাথে শেয়ার করি সরাসরি লাইভটা, দেখতেই থাকুন। হ্যাঁ, এটা হচ্ছে অলরেডি ওই যে সামনে আপনার পান্থপথ, পান্থপথে যেতেই লাগবে মনে হয় দশ থেকে পনেরো মিনিট। বেসিক্যালি এরকমই লাগে, কিন্তু নিচ থেকে তো গাড়ি যদি কন্টিনিউ যেত তাহলে হয়তো তিন থেকে চার মিনিট লাগতো, আর যেহেতু গাড়ি কন্টিনিউ যাচ্ছে না তাই একটু সময় লাগতেছে। তবে চলে যাব, বেশি সময় লাগবে না। আর রাস্তাঘাট তো অনেকটাই ফাঁকা। হ্যাঁ, উপরে মেট্রো যাচ্ছে, মেট্রো রেল, নিচে থেকে আমরা যাচ্ছি। আর পরিবেশটা তো অসাধারণ একটা পরিবেশ। মূলত এই পরিস্থিতিতে লাইভ করা যায় না, ঠিক আছে, এই মুহূর্তে লাইভ করা যায় না। তারপরেও মোটামুটি আপনাদের সাথে শেয়ার করতেছি যে ঢাকার কি অবস্থা, কেমন কি। হ্যাঁ, যারা বাংলাদেশ চিনেন, যারা বাংলাদেশের রাজধানী চিনেন, তারা তো বলতে পারবেন সামনের মোড়টা কোনটা হতে পারে। আরে ভাই যাও না, অবশেষে গেল, ছাড়ছে। ওই সামনে হচ্ছে আপনার সেই ঢাকার প্রাণকেন্দ্র। হ্যাঁ, একেবারে রাস্তা কিন্তু কোনো গাড়ি নাই বলা যায়, যে হালকা হালকা গাড়ি। ওই ঠান্ডার কারণে হচ্ছে মানুষ লোকজন কম আছে। কে কোথা থেকে দেখছেন একটু কমেন্টে জানিয়ে, আর এটা বা এই মোড়টা যদি কেউ চিনেন তাহলে কমেন্টে জানিয়েন।
মানে অসাধারণ একটা মুহূর্ত, এই জন্যই শেয়ার করতেছি আপনাদের সাথে, কারণ এমন মুহূর্ত সবসময় পাওয়া যায় না। দেখো না গাড়িটা করে কি, ওই একটা একটা এরপরে একটা, মানে সামনের ওই গাড়িটা আপনার পরেরটাকে আটকে রাখছে, আর এরপরে আমরা, এটাই হলো আমাদের গাড়ির অবস্থা। যেতে লাগবে কত, দুই মিনিট, অথচ গাড়িগুলো আটকে রাখছে। দেখেন দেখো না দাঁড়া আছে, তাই না? এত সময় লাগে যাইতে। অসাধারণ অসাধারণ পরিবেশ। এইবার টান দিল, এইবার টানে মনে হয় দুই মিনিটে চলে যেতে পারবো। অনলি দুই মিনিট লাগবে হয়তো পৌঁছাইতে, এমন একটা অবস্থা। ও অসাধারণ একটা মুহূর্ত। সন্ধ্যা সন্ধ্যা, কুয়াশা, ঠান্ডা, সব মিলায় চমৎকার লাগছে।
আলাদা জায়গা, আলাদা জায়গা টাকা।
দেখো না, বিশ মিনিট হয়ে গেল, প্রায় বিশ মিনিটের কাছাকাছি। সব থেকে এই পরিবেশটা অসাধারণ লাগে এবং আমার কাছে তো খুব ভালো লাগে, আর এটাই আপনাদের সাথে শেয়ার করতেছি। এই মুহূর্তে এটা কোথায় বলেন, যদি কেউ বলতে পারেন তাহলে কমেন্টে জানান যে এই জায়গাটা কোথায় হতে পারে, ঢাকার কোন জায়গা এটা। বাবা, বিশ মিনিট লাগলো আসতে। হুম, হয়তো আহ দেখা যাক আর কত সময় থাকা যায়। আপনাদের ভালোবাসা যত সময় আছে তত সময় হয়তো থাকবো। কিন্তু কে কোথা থেকে দেখছেন একটু কমেন্টে জানিয়েন। আর এই মুহূর্তে আমি কোথায় আছি কেউ বলতে পারলে কমেন্টে জানান। এখন আপনার মানে এই পরিবেশটা, এই মুহূর্তটা, এই সময়টা সবসময় পাওয়া যায় না। অসাধারণ একটা মুহূর্ত, কারণ তেমন সেই শীত নাই, গরম নাই, বৃষ্টি বাদল নাই, একেবারে সাধারণ একটা পরিবেশ এবং অসাধারণ একটা মুহূর্ত। যদি কেউ ঢাকায় এই মুহূর্তে বের হন তাহলে বুঝবেন যে কতটা মজা, অনেকটা ভালো লাগার মতো। কারণ পরিবেশের উপরে নির্ভর করে ট্রাভেলিংটা করা। তো সেক্ষেত্রে ট্রাভেলিং করতেছি, হয়তোবা আমার কাছে ভালো লাগতেছে, আর আপনাদের কাছে আদৌ কেমন লাগছে একটু কমেন্টে জানিয়ে। এখন আসি হচ্ছে আপনার ফার্ম গেটে। ফার্ম গেট দিয়ে আপনার রাস্তাটা, আর এই মুহূর্তে দেখেন কত সুন্দর একটা পরিবেশ। তো এখন সবার কাছ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।